ডিম ভাপিয়ে যদি এত মজাদার এবং হেলদি নাস্তা তৈরি করা যায় আগে জানতাম, তাহলে আমি এই নাস্তাটা প্রতিদিন তৈরি করতাম। একটা বাটিতে চারটা ডিম ভেঙে নিয়েছি, আধা চা চামচ লবণ দিয়েছি, ওয়ান ফোর চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি, একদম মিহি করে রাখা কাঁচা মরিচ কুচি দিয়েছি এক চা চামচ, একদম মিহি চপ করা টমেটো দিয়েছি দুই চা চামচ, দুই টেবিল চামচ কুচি করে রাখা ধনেপাতা দিয়েছি, রসুনের পাউডার দিয়েছি আধা চা চামচ, তবে আপনারা রসুনের মানে কাঁচা রসুনটাও দিতে পারবেন। চাট মশলা দিয়েছি আধা চা চামচ, জিরার গুঁড়া দিয়েছি আধা চা চামচ। সব একসাথে ভালো করে মিশিয়ে একপাশে রেখেছি। এরপর একটা মোল্ড নিয়েছি আর মোল্ডে একটু ভালো করে তেল গ্রিস করে নিচ্ছি। একটু ভালো করে তেলটা গ্রিস করার চেষ্টা করবেন, নয়তো পরে দেখা যাবে এগুলো মোল্ডের গা থেকে উঠতে চাবে না। এখানে কাচের মোল্ড থাকলে সেটা ইউজ করবেন, অথবা স্টিলের কোনো বাটি থাকলে সেটাতেও করতে পারবেন। এখন আমি এটা স্টিম করব, তাই চুলায় আগে থেকে পানি বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে আমি পাত্রটা বসিয়ে একদম লো হিটে ঢেকে বিশ মিনিট স্টিম করে নিয়েছি। আর এটা খুব হালকা আঁচে স্টিম করতে হবে, বেশি মানে যদি বেশি হাই হিটে করেন তাহলে এরকম উপরে বেশি ফুলে যাবে। তাই চেষ্টা করবেন সময় নিয়ে ধৈর্য ধরে একটু কম আঁচে এটা স্টিম করার। এরপর এটা ফ্রিজে রাখবেন কিছুক্ষণ, ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করার পর মোল্ড আউট করবেন। তবে আমি একটু গরম গরম অবস্থায় করে নিচ্ছি, কারণ নাস্তাটা আমি ঝটপট তৈরি করতে চাইছি। তো আমার বেশি হাই হিটে দিয়ে ফেলেছিলাম আমি, যার কারণে এরকম উপরে ফুলে উঠেছে। আপনারা অবশ্যই চুলার জালটা কমিয়ে যেভাবে আমরা পুডিং বেক করি, স্টিম করি, ঠিক সেভাবে চুলার জালটা কমিয়ে ধৈর্য নিয়ে বেক করবেন, তাহলে এগুলো সমান হবে। তো এগুলো আমি কাট করে নিয়েছি মোল্ড আউট করে। আর যেগুলো আনইভেন ছিল পাশগুলো আমি সেগুলো কিন্তু খুলে নিয়েছি, খুলে আমি কিন্তু খেয়ে নিয়েছি। আর কিছু আমি এগুলো ভেজে নেব। আর এখন কিন্তু খুব সুন্দর একটা মোমোজের ঘ্রাণ পাচ্ছি আমি এর ভেতর থেকে, অনেক মজা হয়েছিল। চাইলে কিন্তু স্টিম করা অবস্থায়ও খেয়ে নেওয়া যায়, এটা অনেক মজা। তো আপনারা যদি হেলদি ওয়েতে খেতে চান এটা স্টিম করেই খেয়ে নেবেন, তবে আমি আর একটু মজা করে তৈরি করব। তাই ডিম ফেটিয়ে নিয়েছি আর এখানে ব্রেড ক্রামস নিয়েছি। ব্রেড ক্রামসে আমি কিছুই দেইনি, ডিমের মধ্যে চুবিয়ে এরপর ব্রেড ক্রামসে গড়িয়ে নিচ্ছি ব্যাস। এভাবে করেই আমি সবগুলো গড়িয়ে নেব। চাইলে কিন্তু এগুলো আপনারা বাচ্চাদের নাস্তার জন্য, টিফিনের জন্য এভাবে করে ফ্রোজেন করতে পারেন। মানে ব্রেড ক্রামসে চুবিয়ে এরপর কিছুক্ষণ ডিপ ফ্রিজে রেখে কোনো থালার মধ্যে রেখে শক্ত করে নেবেন। এরপর একটা এয়ারটাইট বক্স অথবা এয়ারটাইট যে পলিথিনগুলো আছে, পলিগুলো, সেগুলোর মধ্যে রেখে আপনারা ফ্রোজেন করতে পারবেন। আসলে এটা অনেকগুলাই হয়েছিল, আমি যখন কাটছিলাম তখন একটু একটু করে খেয়ে নিচ্ছি, যার কারণে অনেক কমে গেছে, আপনারা হয়তো বা খেয়াল করেছেন। তো আমি সবগুলোই এভাবে কোট করে নিচ্ছি আর কোট করে এরপর ভাজতে চলে যাচ্ছি। এখন চুলায় আমি আগে থেকে একটা প্যানে তেল গরম করে নিয়েছি, মিডিয়াম হিটে রেখে এখন আমি এগুলো দুই তিন মিনিট ভেজে নেব। দুই তিন মিনিট থেকে বেশি কোনোভাবে ভাজবেন না, কারণ এটা অলরেডি কুক হওয়া, তো এটা ভাজতে বেশি সময় লাগবে না। শুধু উপরের পাশটা একটু ক্রিস্পি করার জন্যই আমরা একটু ভেজে নিচ্ছি, ব্যাস। দুই তিন মিনিট, সর্বোচ্চ চার মিনিট ভাজতে পারেন, এর থেকে বেশি কোনোভাবে ভাজবেন না। তো আমি দুই তিন মিনিটের মধ্যেই কিন্তু দেখেন সুন্দর একটা কালার চলে এসেছে। আর আমি কালার আসার পর কিন্তু উঠিয়ে নিচ্ছি। অনেক বেশি কড়া করে ভাজলে দেখা যাবে উপরের কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন দেখতে ভালো লাগবে না। আর যে কোনো জিনিস দেখতে যদি ভালো না লাগে খেতেও ভালো লাগে না। আপনারা চাইলে এগুলো শ্যালো ফ্রাইও করতে পারেন খুবই হালকা তেলে ফ্রাই প্যানে। তবে আমি ডুবো তেলে ভাজছি, কারণ এগুলো ডুবো তেলে ভাজার পর এগুলো আরও বেশি আরও বেশি মজা হয়েছে। আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে বুঝবেন না এগুলো অনেক মজা। আর এই রেসিপিটা আমার প্রায় আরও দুই বছর আগের করা রেসিপি, আমার নিজস্ব রেসিপি অবশ্যই। এটা আসলে এতদিন আমি এমনিই রেখে দিয়েছিলাম, ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করে নেই, কেননা আমার সকল রেসিপি আমি চেষ্টা করি একটু ক্যামেরাবন্দি করতে যে কোনো কিছু তৈরি করলে। আর এটা সসের সাথে খেতে অমৃত লাগে। আমার ছেলে এটা ভীষণ পছন্দ করেছে, আপনাদের বাচ্চারাও এটা ভীষণ পছন্দ করবে। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।